দরজাটা খুলতে যা দেখতে পাচ্ছেন এমন একজন মেহমান আমাদের বাড়িতে এসেছে। মেহমানের মাথা আসমানে, মেহমানের মাথা এক হাত পূর্ব দিকে আর এক হাত পশ্চিম দিকে, পাও দুইটা জমিনে। জলদি করে দরজাটা আটকাইয়া ফাতেমা বাবার কাছে চলে আসলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাবা গো, এমন মেহমান তো আমি কোনোদিন দেখি নাই বাবা। ও বাবা, যেই মেহমান আমাদের দরজায় এসেছে বাবা, মেহমানের মাথা আসমানে, পাও দুইটা জমিনে, এক হাত পূর্ব দিকে আর এক হাত পশ্চিম দিকে। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ফাতেমা গো, ও ফাতেমা, ওই মেহমানটা দুনিয়ার কোনো সাধারণ মেহমান না, ওই মেহমানের নাম হলো মালাকুল মউত আজরাইল। ও ফাতেমা, দরজাটা খুলে দাও মা। ও ফাতেমা, ওই মেহমানটা হলো সেই মেহমান মায়ের কাছ থেকে সন্তানটাকে ছিনিয়ে নেয়, সন্তানের কাছ থেকে পিতা মাতাকে ছিনিয়ে নেয়। ও মা ফাতেমা, একটু পরে তোমার বাবাকে নিয়ে যাবে, তুমি এতিম হয়ে যাইবা। একটু পরে তুমি এতিম হয়ে যাইবা মা ফাতেমা। মা ফাতেমা বাবার গলায় ধরে কান্দে, বলে, বাবা, ও বাবা, নয় বছর বয়সে মাকে হারাইছি। বাবা গো, কি শুনাইলেন আপনি আমাকে, কি শুনাইলেন? ও বাবা, আমি ফাতেমা দরজা খুলবো না, আমি ফাতেমা দরজা খুলবো না, যতক্ষণ পর্যন্ত আমি ফাতেমা দরজা না খুলবো আজরাইল আমাদের ঘরে ঢোকার সাহস পাবে না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও মা ফাতেমা, আজরাইলের আমি হুকুম করলেই আমার ঘরে ঢুকবে, নইলে আজরাইল আমাদের ঘরে প্রবেশ করবে না। আগে আমি হুকুম দিব, তারপরে আজরাইল আমার ঘরে ঢুকবে, তাছাড়া আজরাইল আমাদের ঘরে প্রবেশ করবে না। এটা কার কথা? কে বলে দিয়েছেন? ফাতেমা বলতেছেন, বাবা, আজরাইলকে নিষেধ করে দেন, আজরাইল যেন আজকে ফিরে চলে যায়। বাবা গো, ওই আজরাইল যদি আজকে আপনার ঘরে আপনার রুহটাকে যদি নিয়ে যায়, আমি চিরতরের জন্য এতিম হয়ে যাব। বাবা গো, আমি ফাতেমা এতিম হতে চাই না। ও বাবা, আমি যদি এতিম হয়ে